আমরা ডেকে নেব কবি বিনয় হালদার মহাশয়কে, তার কাছ থেকে কিছু কথা শুনব। পরবর্তীতে আমরা শুনব নট এবং নাট্য ব্যক্তিত্ব এবং কবি কিশোর বিশ্বাসের কাছে কিছু কথা। এখন মঞ্চে বিনয় হালদার মহাশয়।
আমার আন্তরিক ভালোবাসা বা নমস্কার জানিয়ে আমার একটা কবিতা বলছি, মায়ের আগমন এখন, তার উপর একটা লেখা আপনাদের আমি শোনাব। মায়ের আগমন ও ভাই মায়ের আগমন, আনন্দে নদীর পাড়ে নাচে কাশবন, শিশির ভেজা কচি ঘাসে শিউলি ঝরা মিষ্ট বাসে, আ মরে যায় আ মরে যায় উঠল মেতে মন। মায়ের আগমন ও ভাই মায়ের আগমন। জলের ঢেউ নৌকা চলে লাগলো হাওয়া নায়ের পালে, মৌমাছি যায় গুনগুনিয়ে আকুল হলো মন। মায়ের আগমন ও ভাই মায়ের আগমন। নমস্কার।
এতক্ষণ মঞ্চে ছিলেন বিশিষ্ট কবি শ্রী বিনয় হালদার মহাশয়। তিনি স্বরচিত একটি পদ্য স্মৃতি থেকে আমাদেরকে শোনালেন, তাকে অনেক ধন্যবাদ জানাই এবং ডেকে নিই কবি এবং নাট্যকার এবং নট শ্রী কিশোর বিশ্বাস মহাশয়কে। তার কাছ থেকে কিছু কথা শুনবো, কিছু কবিতা শুনবো।
এখানে হ্যালো, এখানে বিশিষ্ট গুণীজনেরা আছেন, বেশি কথা বলা যাবে না। প্রদীপ বাগচি যা বলে গেছে তার উপর কোনো কথা হয় না প্রথম সূচনায়। তাও খুব কাছের লোক, মনের লোক, অন্তরের লোক পার্থদা। এই বইগুলো আমার সংগ্রহশালায় আছে, যেমন নিঃস্বতার মহাকর্ষ গল্প 2012, সূর্য গেল অস্ত চলে কবিতা 2012। এটা হচ্ছে সূর্য গেল অস্ত চলে কবিতার মধ্যে থেকেই বইয়ের নামটা উনি বের করেছেন। কাহীন ছায়া কবিতা 2012, ত্রিবেণী সংগ্রাম কবিতা 2014, অন্তরিক্ষে আদিরূপ ছোট গল্প, 18টা গল্প, ছোট ছোট পরিচিত ছোট ছোট গল্প, যেমন বিশেষ বড় গল্প আমাদের প্রত্যেকের আমার একটা লেগে যায়, কিন্তু ছোট ছোট গল্প ইন্টারেস্ট লাগে, আমার খুব ভালো লেগেছে। আর এই গল্প আমার মনে হয় যে তুলনা করাটা ভুল, তাও বলছি, আমি দেখিনি মাইকেল মধুসূদন দত্তকে, মাইকেল মধুসূদন দত্তকে দেখিনি, তার পড়েছি, বই পড়েছি। তাতে দেখা যাচ্ছে মাইকেল মধুসূদন দত্ত বসে আছে, 4-5টা নাটক একসঙ্গে বলে যাচ্ছে, একটাকে একটাকে ব্রেক করছে, বলছে তুমি ওটা লেখো, তুমি ওটা লেখো, পাঁচজন বসে আছে, 5টা নাটক লিখে ফেলতে পেরেছেন। আমার মনে হলো এই সৃষ্টিটা যেটা পার্থসখা অধিকারীর মধ্যে আছে, যেটা আমার হৃদয় স্পর্শ করে গেল যে উনি কি করে এত কিছু লিখলেন। পার্থদার বইটা আমি মানে নাট্য সমগ্র এক পার্থদা প্রকাশ হয়েছিল 24শে সেপ্টেম্বর 2022 দ্বিজেন্দ্র মঞ্চে। মঞ্চায়িত নাটক মানে 22টা মতন মঞ্চায়িত নাটক রবীন্দ্র ভবনে হয়েছিল। সেটা হচ্ছে 1985 সাল থেকে 1998 সাল। আমি দেখেছি নাটক করা মানে যে নাটক আমি ধরুন 69 সাল থেকে নাটকের সঙ্গে যুক্ত, আমি রবীন্দ্রভারতী থেকে নাটক ড্রামা ডিপ্লোমা করেছি, বা প্রদীপ বাগচি, আমরা সব একই নাটকের গ্রুপে আছি এখনো। তা যাই হোক, তা এই নাটক কোনো করা, মঞ্চায়ন করা, বা পার্থদার কাছে দেখেছি কি সুন্দর সুন্দর ছোট ছোট ছবি করতেন, বড় ছবি রাখা যাবে না বলে ছোট পকেটের মধ্যে একটা ডায়েরির মতন করে। আমার সংগ্রহশালায় সেই ছোট্ট ছবিটাও আমি রাখি। আমি টাকা পয়সার চেয়ে মানে টিকিট, ছবি এগুলো আমি যত্ন করে রাখি। তা ব্যাপার হচ্ছে যে দিলসুস নাটক 1997 সালে, এই যে যেটা মানে প্রদীপ বাগচি বললেন তার সূত্র শুনেই বলছি, মেল ফিমেল, মেল মানে পুরুষ চরিত্রের 20টা, ভাবা যায় 20টা পুরুষ চরিত্র পূর্ণাঙ্গ নাটক রবীন্দ্র ভবনে আমি দেখেছি। আর 5জন ফিমেল ছিল। আমাদের একজন বা দুজন মহিলা জোগাড় করতে আমাদের ঘাপ বেরিয়ে যায়, একটা চলতি পাশে বেরিয়ে গেল। আচ্ছা, তারপর কাঠরানি 11 জন মেল চরিত্র, 11 জন ফিমেল, 7 জন, পূর্ণাঙ্গ নাটক, এটা করেছি আমি, এটা রবীন্দ্র ভবনে হয়েছিল। তা দ্বিতীয় যেটাই চলে আসি, নাট্য সমগ্র, নাট্য সমগ্র 1 থেকে 520, এটা আমি পড়ব। আর যেটা ব্যাপার হয় কি জানেন তো, আমরা দেখেছি আমার এক বন্ধু, যেহেতু আমি ইলেকট্রিসিটি বোর্ডের ইঞ্জিনিয়ার ছিলাম, কল্যাণী আমার পোস্টিং ছিল, ও 2 নম্বর মার্কেটের কাছে ও থাকতো। আমি গিয়ে দেখতাম দেশ সানন্দা চকচক চকচক করে রাখছে।
পড়ে আছে। আমি বললাম, এগুলো পড়েছিস? না, এই নি, এগুলো নি। আমি বললাম, তাহলে এগুলো নিস কেন? মানে কি স্ট্যাটাস বাড়ানোর জন্য। আমি প্রত্যেককে অনুরোধ করছি, যারা যাদের কাছে ফ্রি বই দিয়েছেন বা যারা কিনেছেন, সংগ্রহ করছেন, সেটা তো আলাদা ব্যাপার। আমরা কবি, আমরা কবি নয়, আমি তাও বলছি কবিতাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। বইটা অন্তত পড়বেন, বইটা পড়বেন। নাটকে অভিনয় করতে হবে তার কোনো মাইনে নেই, নাটক শ্রোতাও আছে, নাটক পড়ার লোক আছে। উনি যে এত কষ্ট করে লিখেছেন, আর সবচেয়ে ধন্যবাদ জানাই পার্থদা যদি স্বীকার করে আর না করে, আমি বলবো ওনার সহধর্মিণীকে কাছে পেয়েছিলেন বলে উনি এই নাটক লিখতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের শরীরে যেমন রক্ত থাকে, তেমনি এটা না থাকলে চলে না। আমি কবিতা ক্লাবের সদস্য হয়ে বলছি যে গৌরী সাহা যদি না থাকতেন তাহলে কবিতা ক্লাব এগোতো না। হ্যাঁ, কবিতা ক্লাবের কর্ণধার গৌরীদি, আমি ওদের প্রেরণায় আমি এই কবিতা ক্লাবের সদস্য হয়েছি। আর ব্যাপার হচ্ছে আরও বিনীত করজোরে বলছি, যেটা লেখকের কবিতা বলুন বা নাট্য সমগ্র বলি, চকচকে বইটা দিল, আপনারা রেখে তুলে দেবেন না, আলমারিতে রেখে দেবেন না, 15 মিনিট কি আধ ঘন্টা পড়ুন। যেমন গীতা একবারে শেষ করা যায় না, গীতাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়তে গেলে, ভাষা করতে গেলে মানে দু পৃষ্ঠার পরে পড়া যায় না। আমি বিবেকানন্দ রাজযোগ পড়েছি, আমার বিশ্বাস করবেন না, কপাতার বই আমার 2 বছর লেগেছিল। তখন আমি ফাঁকি দিয়েছি, এক একদিন বসতাম, এক একদিন বসতাম না। সেই জন্য বললাম যে বইগুলো রেখে রাখবেন না। ওই যে উপমা দিলাম আমার এক বন্ধু, তার কথা, কল্যাণীতে স্বচ্ছ বই বের করে কবি, এই দেবদাস তার মতন কবি, তাদের মানে কবিতা কোথায় পৌঁছে নিয়ে যায়, কোন মার্গে পৌঁছে নিয়ে যায়। তা বলছি, করজোরে বলছি যে আপনারা যারা যারা কবি আছেন, বাড়ির যেরাম সহধর্মিনী আছেন, তাদের একটু বোঝান। অনেকে খ্যাক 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 করে, আমি জানি। হ্যাঁ, যেটা সবচেয়ে ব্যাপার হচ্ছে রচনা বৌদির কথা, উনি সব সময় পাশে থাকেন। কেননা পার্থদা অ্যাক্সিডেন্ট করেছিলেন, সাইকেল থেকে পড়ে গিয়েছিলেন, আমি তিনতলায় উঠেছিলাম, পার্থদাকে দেখেছি, তার স্ত্রীর ব্যবহার দেখেছি, এটা অতুলনীয় ব্যাপার। তা ঠিক আছে, পরিশেষে একটা কবিতা বলবো, কোনো লেখা না, তাও একটা কবিতা বলে আমি শেষ করছি, আমার পরে অনেকে আছেন।
এই কবিতাটা কিছুদিন আগে লিখেছিলাম। শ্মশানে কোনো দর্শক নেই কবিতার নাম, স্বরচিত কবিতা আমার। একরাশ দুঃখ নিয়ে এভাবে বেঁচে থাকা, বাবার জ্বালানো চিতায় ছেলে পড়ে, আগুনের ভিতর আহুতি দেহ, শরীর ছাপিয়ে আত্মা ছুঁয়েছে অনন্ত আকাশ। শূন্য ক্লাসে দ্রুত প্লাবন শুরু হবে। দুনিয়াটা কিরকম পাল্টে যাচ্ছে। বেশ্যাদারের মাটি ছাড়া মায়ের পূজা হয় না। ঘেন্না হয়, ঘেন্না করলে অমাবস্যা। চিৎকার করে নাটকের শেষ সংলাপ বলি, আমি একা, একা, একদম একা। অনায়াসে সব ভেঙে ফেলতে পারি, সব তছনছ করে দিতে পারি, সব কিছু। নিঝুম শ্মশানে কোনো দর্শক নেই। আকাশ ও নক্ষত্র শুধু শব্দহীনভাবে তাকিয়ে থাকে। আমি আশ মিটিয়ে শুধু আকাশ দেখি। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় কিশোর বিশ্বাস মহাশয়কে।